এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, সেমিস্টার সিস্টেমে শুরু হচ্ছে ইলেভেন এবং উচ্চ মাধ্যমিকের পরীক্ষা। বদলে যাচ্ছে সমস্ত সিলেবাস। পরীক্ষা হবে মাত্র পঁয়ত্রিশ নম্বরে, পাঁচ নম্বর কত, স্কুলে নেওয়া হবে কোন পরীক্ষা, সবকিছু জানিয়ে দিলেন বোর্ড প্রেসিডেন্ট। শুনে নেব বোর্ড প্রেসিডেন্টের বক্তব্য, তারপর এই বিষয় নিয়ে খুঁটিনাটি সমস্ত প্রশ্নের উত্তর আজকের এই ভিডিওতে আমি একে একে তোমাদের জানাবো।
ইন্ডিপেন্ডেন্টলি কিন্তু সেমিস্টার ওয়াইজ পাস ফেল থাকছে না, মানে ক্লাস টুয়েলভের ভিত্তিতে উচ্চ মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট বেরোবে। আজকেই আমরা সিলেবাস আপলোড করে দেব।
মূল আলোচনা শুরু করার আগেই বলে দিই, তোমরা যারা ইলেভেন পাশ করে টুয়েলভে উঠেছো, মূল আলোচনা শুরু করার আগেই বলে দিই, তোমরা যারা নতুন টুয়েলভ মানে ইলেভেনের ফাইনাল পরীক্ষা দিয়েছো, এবার এইচএস দেবে, তোমাদের জন্য কোনো পরিবর্তন বলবৎ হচ্ছে না। আজ যেই পরিবর্তনগুলির কথা বলা হয়েছে সেগুলি তোমাদের বেলা থেকে কার্যকর হবে। প্রথমেই আসবো সেমিস্টার জিনিসটা কি। শুনতে কঠিন মনে হলেও এটা হাতি ঘোড়া কিছু নয়। মূল কথা, ক্লাস ইলেভেনে দুইবার পরীক্ষা নেওয়া হবে, টুয়েলভে দুইবার পরীক্ষা নেওয়া হবে। ক্লাস ইলেভেনের প্রথম যে পরীক্ষাটা নেওয়া হবে তার নাম ফার্স্ট সেমিস্টারের পরীক্ষা, এবং দ্বিতীয় যে পরীক্ষা নেওয়া হবে তার নাম সেকেন্ড সেমিস্টারের পরীক্ষা। আর এই দুটো পরীক্ষার নাম্বার যোগ করে ইলেভেনের মার্কশিট বা রেজাল্ট তৈরি হবে। ঠিক একইভাবে টুয়েলভে তুমি যেটা দেবে প্রথম, তার নাম হবে থার্ড সেমিস্টার, এবং টুয়েলভে যেটা তুমি লাস্ট পরীক্ষা দেবে তার নাম হবে ফোর্থ সেমিস্টার। এবং উচ্চ মাধ্যমিকের রেজাল্ট তৈরি হবে এই থার্ড আর ফোর্থের আর কি নাম্বার যোগ করে। হিসেবটা খুব সহজ। এতদিন একটা করে পরীক্ষা হতো, এখন থেকে দুটো করে পরীক্ষা নেওয়া হবে। এবার আসি কোন সেমিস্টারে কি থাকছে। ইলেভেনে তুমি যখন ফার্স্ট সেমিস্টারের পরীক্ষা দেবে, সেই পরীক্ষাতে শুধুমাত্র এমসিকিউ দেওয়া হবে, এসএকিউ নয়, বড় প্রশ্ন নয়। এবং সেকেন্ড সেমিস্টার যখন দেবে সেখানে এক নাম্বারের এসএকিউ, বড় প্রশ্ন, অন্যান্য প্রশ্নগুলি নেওয়া হবে। ঠিক একই নিয়ম, তোমরা যখন টুয়েলভে উঠবে এক বছর পরে, তখন টুয়েলভের প্রথম পরীক্ষা অর্থাৎ থার্ড সেমিস্টারে তোমাদের এমসিকিউ থাকবে এবং ফোর্থ সেমিস্টারে যথারীতি বড় প্রশ্ন এবং অন্যান্য প্রশ্নগুলি কিন্তু থাকবে। এবার আসি পরীক্ষা কত নাম্বারে হবে। দেখো, পরীক্ষার নাম্বারও কিন্তু বদলায়নি। এতদিন প্র্যাকটিক্যাল বেস যে সাবজেক্টগুলো, যেমন ধরো হতে পারে জিওগ্রাফি, বায়োলজি, এগুলোতে সত্তরে লিখিত পরীক্ষা হতো, তিরিশে আর কি প্র্যাকটিক্যাল হতো। এবারও তাই প্র্যাকটিক্যাল হবে তিরিশে, আর সত্তরে যে পরীক্ষাগুলি নেওয়া হতো সেগুলির ক্ষেত্রে ফার্স্ট সেমিস্টারে পঁয়ত্রিশ এমসিকিউ সেকেন্ড সেমিস্টারে বড় প্রশ্ন ছোট প্রশ্ন মিলিয়ে পঁয়ত্রিশের পরীক্ষা, এটাই নেওয়া হবে। আর যে সাবজেক্টগুলো প্র্যাকটিক্যাল বেস, মানে বাংলা, ইংরেজি, তারপর ধরো ফিলোসফি, হিস্ট্রি, এই সাবজেক্টগুলোর ক্ষেত্রে তোমাদের পরীক্ষা নেওয়া হবে ফার্স্ট সেমিস্টারে চল্লিশ, সেকেন্ড সেমিস্টারে চল্লিশ, আশিতে, আর কুড়ি নাম্বার থাকবে তোমাদের প্র্যাকটিক্যালে। তাহলে হিসেবটা কিন্তু ক্লিয়ার। তোমাদের কিছু কিছু সাবজেক্টের পরীক্ষা হবে পঁয়ত্রিশে, কিছু কিছু সাবজেক্টের পরীক্ষা হবে চল্লিশে, প্রত্যেকটা সেমিস্টারে। তোমরা ইলেভেনে যখন ফার্স্ট আর সেকেন্ড সেমিস্টার দেবে পঁয়ত্রিশ পঁয়ত্রিশ করে দিতে হবে বা চল্লিশ চল্লিশ করে দিতে হবে। ঠিক একইভাবে উচ্চ মাধ্যমিকেও তোমাদের ওইটুকু নাম্বারেই কিন্তু পরীক্ষা দিতে হবে। আচ্ছা, এই সেমিস্টার সিস্টেম তোমার কেমন লাগছে আমাকে কমেন্টে লিখে জানিও। তোমার কি মনে হচ্ছে এতে নাম্বার পাওয়ার সম্ভাবনা আরো বেড়ে যাচ্ছে, নাকি মনে হচ্ছে এতে তোমাদের ক্ষতি হতে পারে? আমাকে নিঃসংকোচে এটা লিখে জানিও। এবার আসি পাঁচ নাম্বার। পাঁচ নাম্বার হচ্ছে থার্টি পার্সেন্ট, অর্থাৎ প্র্যাকটিক্যাল বা প্রজেক্টে আলাদাভাবে থার্টি পার্সেন্ট, লিখিততে আলাদাভাবে থার্টি পার্সেন্ট। তুমি বলবে প্রত্যেক সেমিস্টারেই কি পাশ করা লাগবে? না। এমন হলো ইলেভেনের দুটো সেমিস্টার হচ্ছে, আমি হিসেব করে বুঝিয়ে বলে দিচ্ছি। প্রথমটা ধরো বাংলা চল্লিশে হলো, দ্বিতীয় ক্ষেত্রে কত হবে চল্লিশে, আশি, আর কুড়ি থাকছে প্র্যাকটিক্যালে। তুমি যদি প্রথম সেমিস্টারে শূন্য পেয়েছো, কিন্তু দ্বিতীয় সেমিস্টারে তুমি যদি ভালো নাম্বার বা পাঁচ নাম্বার পেয়ে যাও, তাতেই পাশ হবে। কত নাম্বার পাস? থার্টি পার্সেন্ট, অর্থাৎ আশিতে তিন আটা চব্বিশ। লিখিত পরীক্ষাতে দুই সেমিস্টার মিলিয়ে তুমি যদি চব্বিশ বা তার বেশি পাও তাহলেই পাস। যে সাবজেক্টগুলো কুড়িতে প্রজেক্ট আছে সেখানে তোমাকে ছয় পেতে হবে, যেখানে তিরিশে প্রজেক্ট আছে নয় পেতে হবে। অর্থাৎ প্রজেক্টে আলাদাভাবে পাশ করতে হবে আর লিখিততে আলাদাভাবে পাশ করতে হবে, কিন্তু দুটো সেমিস্টারের নাম্বার যোগ করে পাঁচ নাম্বার হলেই হলো। ক্লাস ইলেভেনে তোমাদের যে দুটো সেমিস্টারের পরীক্ষা হবে সেটা তোমাদের নিজেদের স্কুলেই হবে, স্যারেরাই প্রশ্ন করবেন। তবে রুটিন এবং পরীক্ষা কেমন ভাবে কি নিতে হবে, কত নাম্বার কোন অধ্যায় থেকে থাকবে, কোশ্চেনের প্যাটার্ন কি হবে, এগুলো কিন্তু বোর্ড বলে দেবে। বোর্ড কিছুক্ষণের মধ্যেই নতুন সিলেবাস আপলোড করতে চলেছে। আমি যেহেতু বাংলা পড়াই তোমাদের বলে রাখছি, বাংলাতে কিন্তু রবীন্দ্রনাথ, শ্রীজাত, জয় গোস্বামী এনাদের কবিতা তোমাদের পড়তে হবে। আগে যাদের যাদের গল্প কবিতা ছিল তাদেরই থাকছে, তবে তাদের গল্প কবিতাগুলোকে বদলে দেওয়া হচ্ছে। নতুন একজন কবি যুক্ত হচ্ছেন, তিনি হচ্ছেন শ্রীজাত। তোমাদের এক্সক্লুসিভলি এটাও জানিয়ে রাখলাম। এবার আসছি পরের আপডেটে। ইলেভেন পাস আউট হয়ে গেলে তোমরা টুয়েলভে যখন উঠবে তখনই তোমাদের কিন্তু অ্যাডমিট দিয়ে দেওয়া হবে। এটাই হবে তোমাদের টুয়েলভের থার্ড আর ফোর্থ সেমিস্টারের অ্যাডমিট, অর্থাৎ উচ্চ মাধ্যমিক পরীক্ষার অ্যাডমিট। দুটো পরীক্ষার নাম্বার যোগ করে উচ্চ মাধ্যমিক হবে, ইলেভেন টুয়েলভ যোগ করে হবে না। টুয়েলভে যে দুটো পরীক্ষা নেওয়া হবে অর্থাৎ থার্ড আর ফোর্থ, এই দুটো যোগ করে কিন্তু তোমাদের উচ্চ মাধ্যমিকের রেজাল্ট বেরোবে। ইলেভেনে যদি কেউ ফেল করে সে কিন্তু উচ্চ মাধ্যমিক দিতে পারবে না, অর্থাৎ টুয়েলভে তাকে ওঠানো হবে না। এবার টুয়েলভের ক্ষেত্রে কেমন ভাবে পরীক্ষা হবে? টুয়েলভের ক্ষেত্রে প্রশ্ন করবে বোর্ড, তোমাদের অন্য স্কুলে গিয়ে পরীক্ষা দিতে হবে এবং ওই বললাম বছরের প্রথমেই তোমাদের অ্যাডমিট দিয়ে দেওয়া হবে। যে স্কুলে তোমরা থার্ড সেমিস্টারের পরীক্ষা দেবে, অর্থাৎ টুয়েলভের প্রথম পরীক্ষা দেবে, সেই স্কুলেই কিন্তু তোমাদের টুয়েলভের দ্বিতীয় পরীক্ষাটাও নেওয়া হবে। একদম পরীক্ষা পদ্ধতি কিন্তু আমূল বদলে গেল, বদলে গেল প্রশ্নের কাঠামো। তোমরা যারা এবার মাধ্যমিক দিলে, তোমরা যখন উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেওয়ার জন্য টুয়েলভে উঠবে, সেটাই হবে সেমিস্টার সিস্টেমের প্রথম উচ্চ মাধ্যমিক, অর্থাৎ উচ্চ মাধ্যমিক ছাব্বিশ। আর ইলেভেনে এবার থেকেই এই নিয়ম কিন্তু লাগু হয়ে গেল। যেটা জানা যাচ্ছে সায়েন্সের সিলেবাসে আহামরি কিছু বদল হয়নি, একটু উনিশ বিশ হয়েছে। কমার্সের সিলেবাসে বেশ খানিকটা বদলেছে। ইতিহাস, পলিটিক্যাল সায়েন্স ঢেলে সাজানো হয়েছে। বাংলা, ইংরেজিতে কার্যত সবটাই বদলে গেছে। সিলেবাস খুব তাড়াতাড়ি জানানো হবে, এ বিষয় নিয়ে বোর্ড প্রেসিডেন্ট কি বলেছেন শুনবো, কিন্তু তার আগে অনুরোধ, ভিডিওটা অবশ্যই লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো। আজকের এই ভিডিওতে গোটা বিষয়টা তোমাদের কাছে জলের মতো বোঝানোর চেষ্টা করলাম। যদি বুঝে থাকো ইয়েস লিখো, বন্ধুদেরও বুঝতে সাহায্য করো ভিডিওটা শেয়ার করে।
New syllabus, new revise syllabus এবং সেমিস্টার ওয়াইজ ইমপ্লিমেন্টেশন স্ট্র্যাটেজি বা প্ল্যানের আন্ডারে আপনারা দেখতে পারবেন। সেখানে আপনারা প্রত্যেক সাবজেক্ট ওয়াইজ আপনাদের অপশন থাকবে। যে কোনো একটা, কেউ যদি আপনারা একটা ম্যাথামেটিক্সের সিলেবাস দেখতে চান তাহলে ম্যাথামেটিক্স সাবজেক্টের উপর ক্লিক করলে ডাইরেক্ট ম্যাথামেটিক্সের সিলেবাস দেখিয়ে দেওয়া হবে। ফলে সেমিস্টার সিস্টেমটা টোয়েন্টি ফোর টোয়েন্টি ফাইভ থেকে ক্লাস ইলেভেনের জন্য হচ্ছে, টোয়েন্টি ফাইভ টোয়েন্টি সিক্স থেকে ক্লাস টুয়েলভের জন্য হচ্ছে। তার মানে দু হাজার ছাব্বিশে যে হায়ার সেকেন্ডারি ব্যাচটা বেরোচ্ছে সেটা ফার্স্ট ব্যাচ হচ্ছে সেমিস্টার সিস্টেম। তাহলে total one two three four চারটে সেমিস্টার হচ্ছে। ফার্স্ট সেকেন্ড হচ্ছে ক্লাস ইলেভেন, থার্ড ফোর্থ হচ্ছে ক্লাস টুয়েলভ। সঙ্গে আমরা যখন সিলেবাস আপলোড করব আমরা কিন্তু কোয়েশ্চেন প্যাটার্নটাও আমরা আপলোড করছি। কোয়েশ্চেন প্যাটার্ন মানে কিরকম প্রশ্ন হবে না হবে এগুলো সমস্ত আপলোড করে দেওয়া হচ্ছে। অড সেমিস্টার হচ্ছে completely M C Q, multiple choice type question. Odd semester হচ্ছে completely M C Q, multiple choice type question. Even semester হচ্ছে গিয়ে এসএ কিউ মানে শর্ট অ্যান্সার টাইপ কোয়েশ্চেন, তার সাথে ডেসক্রিপটিভ কোয়েশ্চেন ডিকিউ থাকছে। ফলে এখন চব্বিশ পঁচিশে যে সেমিস্টার সিস্টেম ইমপ্লিমেন্টেশন হচ্ছে সেইটার কিন্তু পরীক্ষা কিন্তু ফার্স্ট সেমিস্টার হচ্ছে মানে অড সেমিস্টার পরীক্ষা, আমি ফার্স্ট সেমিস্টার বলবো না, ইন জেনারেল অড সেমিস্টার মানে ফার্স্ট এবং থার্ড সেমিস্টার পরীক্ষা হবে নভেম্বর, এবং ইভেন সেমিস্টার পরীক্ষা মানে সেকেন্ড এবং ফোর্থ সেমিস্টার পরীক্ষা হবে মার্চ। কিন্তু ফার্স্ট ইয়ারের পরীক্ষা মানে ফার্স্ট এবং সেকেন্ড সেমিস্টার কিন্তু পরীক্ষা কিন্তু কন্ডাক্ট করবে school as per the guideline and the routine set by the council.
প্রেসিডেন্টের বক্তব্য শুনে নিলে আজকেই হয়তো সন্ধ্যের মধ্যে বা আমি ভিডিওটা পোস্ট করার পরপরই সিলেবাস আউট হয়ে যাবে। সিলেবাস পাওয়ার পর সেটার বিশ্লেষণ নিয়ে অবশ্যই আমি ভিডিও পোস্ট করব। সবাই ভালো থেকো। আজকের এই সেমিস্টার পদ্ধতি নিয়ে তোমাদের মতামত, ভালো মন্দ, পক্ষে বিপক্ষে বা কোনো প্রশ্ন থেকে থাকলে নিঃসংকোচে লিখে জানাও। ও একটা বিষয় বলা হয়নি, বই কবে পাবে? দেখো, বোর্ডের তরফ থেকে বাংলা ইংরেজি বই তোমাদের বিনামূল্যে দেওয়া হবে। অন্যান্য সাবজেক্টের ক্ষেত্রে দেখো সবেমাত্র সিলেবাস জানানো হলো, এবার বই লেখার কাজ শুরু হবে, বই অনুমোদন পাওয়ার ব্যাপার আছে ইত্যাদিতে। এক দেড় মাস পর থেকে তোমরা সেমিস্টার সিস্টেমের নতুন সিলেবাসের বই কিন্তু বাজারে পেয়ে যাবে। আর প্রথম সেমিস্টার যেটা হবে সেখানে শুধুমাত্র এমসিকিউ থাকবে, কোনো বড় প্রশ্ন এসএ কিউ কিচ্ছু থাকছে না। সবাই ভালো থেকো। ভিডিওটা দেখবার জন্য, শেয়ার করবার জন্য, লাইক করবার জন্য অনেক অনেক ধন্যবাদ।